গাইস তোমরা সবাই দেখো, পুকুরে খ্যার খ্যার খ্যারের কোটা ফেলা যাচ্ছে। তো আপনাদের এরকম আইডিয়া কাজে লাগাবে মাথায়, তারপর পুকুরে এইভাবে পুকুরে মাছ চাষ করার লেগে পুকুরে খ্যার ফেলা হচ্ছে। তো দেখো কি কীভাবে হচ্ছে, বহুত খ্যার পড়ে গেছে, ওই গোটা যত খ্যার আছে গোটাটা পুকুর, গোটাটাই পুকুর। তো হ্যালো গাইস, আপনারা দেখেন কিভাবে পুকুরে আর মাস্টার প্ল্যান, যারা যারা যে এরকম মাছের চাষ করতে চান তারা তারা এই মাস্টার প্ল্যানটা লাগান। তো দেখুন সব জল, ধারগুলো নয় সব জল, আর বাকি সব বাকি সব ধরেন আপনারা তো সবই দেখলেন কি কীভাবে কি করা যাচ্ছে। হুম তো আমাদের মাছের চাষটা করা কীরকম হয়েছে আপনারা দেখুন আর কমেন্ট করুন কি এতে মাছ কীরকম, মাছটা কীরকম হবে, মাছটা কীরকম হবে। তো দেখুন, তো আপনারা দেখুন, তো দেখুন তো দেখুন গ্রামের সব বাচ্চারা খেলছে। তো দেখুন, তো আপনারা তো দেখছেন গাইস, তো কীরকম জলটা দেখুন। তো আমাদের এই মাস্টার প্ল্যানটা কীরকম হয়েছে দেখুন আর কমেন্ট করে বলুন। তো আপনার তো আপনারা তো সবই দেখলেন কি কীভাবে কী করা যায়। তো আপনারা লাইক করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখুন আরেকজন ভিডিও করছে, কি ব্যাপার ভিডিও হয়েছে, মাছের চাষ কেমন হবে
হুম, মাছের চাষ দারুণ হবে। মাছকে খাবার জন্য তো এটা করা। একটা ভিডিও বানিয়ে লাই,
দেখুন।
সম্পূর্ণ।
তো গাইস, তো আপনারা দেখুন, আপনাদের তো সব আরও সব ভিডিও করছে এই মাস্টার প্ল্যানটা দেখে। আমাকে মনে হয় গোটা পুকুরে না ছিটিয়ে এক এক জায়গায় যদি জড়ো করা থাকে তাহলে ওখানে মাছটা খাবার হবে, আর গোটা পুকুরটা ফাঁকা থাকবে। আমাকে ওইটাই সব থেকে বেস্ট মনে হয়। তো দেখুন সব কীভাবে কাজ করছে। আরও মাঠে গাড়ি নেমে আছে, ওখানে একটা গাড়ি, এখানে এখানে ধান মারা যাচ্ছে। তো আমরা এই আমাদের এই মাস্টার প্ল্যান আজকে একটা, তো আমাদের এইটা এই এইসব জিনিস কেন করলো, কিসের জন্য করলো, কীভাবে করলো, তো এই ভিডিওটা পুরো দেখার জন্য আমাদের সাবু রাজা এক্সপেরিমেন্ট চ্যানেলে চলে যান, সব পুরোটা আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটা দেখে খালি মজা পানবেন। এখন সব ধান করছে।